কৃশানুর পাঠশালাতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ক্লাস 6-এর 6 নম্বর স্কুলটা বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় আর তারকেশ্বর গার্লস হাই স্কুলের সবগুলো অঙ্ক এখানে করে দেখাবো। চলো তোমরা দেখো, 1-এর 1, 2,03,60,526। তাহলে 2 কোটি তোমার 2 কোটি 3 লক্ষ 2 কোটি 3 লক্ষ 3 লক্ষ 60 হাজার 3 লক্ষ 60 হাজার 60,500 526। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 2,03,60,526। তাহলে এই অপশনটা কোথায় আছে? 2,03,60,526, মানে এ নাম্বার হবে আমার রাইট অ্যান্সার। ঠিক আছে, আর ডি নাম্বারে কি আছে? 2 0 3 0 3 0, না এটা বাদ, তার মানে আমার 1-এর 1 হবে রাইট অ্যান্সার। এবার দুইয়েরটা বলেছে 74 রোমান সংখ্যায় লেখো, 74কে রোমান সংখ্যায় লেখো, আগে 50 লেখো, 60 70 আর 4। ঠিক আছে, এটা দেখো কোনটা আছে, 50 60 70, ওই যে সি নাম্বার অপশন হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, এবার তিনেরটা দেখো, বলেছে 11-র গুণিতক, 11-র গুণিতক 101, তারপরে হলো 111 আর 121 আর হলো 112। 11-র গুণিতক কোনটা সেটা লিখতে হবে। তাহলে 11 দিয়ে প্রথমত 11 11 121 আমরা জানি, তো এটাই অ্যান্সার হবে। ঠিক আছে, তারপরেও আরো কিছু কনসেপ্ট আছে যেটা আমি তোমাদেরকে এখন দেবো এবং তোমরা সেটা শিখে রাখবে এবং সারা জীবন মনে রাখবে, সারা জীবন কাজে লাগবে। কি যে 11 দিয়ে যদি ভাগ করতে হয় তাহলে যে কোনো সংখ্যাকে তুমি এক ঘর পর এক ঘর যোগ করবে। এটা ধরো 1 আর 1 যোগ করলে কত হবে 2, আর 2-এর থেকে 0 বাদ দিলে 2 হচ্ছে। তাহলে 2 যদি এক ঘর পর এক ঘর সংখ্যা যোগ করি, যোগ করে সেই সংখ্যাগুলোকে যদি বিয়োগ দেই, বিয়োগ দেওয়াতে যদি আমাদের বিয়োগফল 0 হয় বা 11-র গুণিতক হয় তাহলে সেই সংখ্যাগুলো 11 দিয়ে ভাগ যায়। যেমন ধরো এটা দেখো 1 আর 1 যোগ করলে কত হবে, এক ঘর পর এক ঘর যোগ করলে 2, আর বিয়োগ মাঝখানে থাকলো 1, তাহলে বিয়োগ করলে 1 হচ্ছে, তার মানে এইটাও 11 দিয়ে গুণ করা নাই। এটা দেখো এক ঘর পর এক ঘর গুণ করলে কত হচ্ছে, এক ঘর পর এক ঘর 1 আর 1 2 হচ্ছে, 2-এর থেকে যদি মাঝখানে সংখ্যাটা বাদ দিই তাহলে 2 থেকে 2 বাদ দিলে হবে 0, তাহলে 0 এবং 11-র মাল্টিপল, তাহলে সেইটা 11 দিয়ে বিভাজ্য। 4 অঙ্কের ক্ষেত্রেও তাই, 5 অঙ্কের ক্ষেত্রেও তাই। ঠিক আছে, এগুলো সব 11-র বিভাজ্য সংখ্যা। নেক্সট অঙ্কটা দেখো, সত্য মিথ্যা লিখতে হবে যে 20 যোগ 8 ভাগ 4 বিয়োগ 2 সমান সমান 20 যোগ 8 ভাগ 4 বিয়োগ 2, এই পাশ আর ওই পাশ কি সমান নাকি সেটা লিখতে হবে। চলো তাহলে করে দেখি। 20-র সাথে 8 যোগ করলে হয় 28, 28-এর সাথে ভাগ দেবো আমি কত 2, তাহলে কত হবে 1 আর 4 14, 14 দুগুণে 28। এই পাশটা করি, 20-র সাথে 8 যোগ করলে হবে 28, তার সাথে ভাগ দেবো আমি 4, তার থেকে বিয়োগ দেবো 2, তাহলে 20-র সাথে 28-এর সাথে যদি 4 আমি ভাগ, হ্যাঁ 20-র সাথে 8 8, ঠিক আছে, 4 6 24, 4 7 28 বিয়োগ 2 সমান সমান এই পাশে ছিল 14 সমান সমান এই পাশে কত হচ্ছে 5। তাহলে এটা সমান সমান হচ্ছে না, তার মানে এটা হলো সত্য নয়, এটা হলো মিথ্যা। এটা একটা মিথ্যে, মানে এটা এই পাশের সাথে এই পাশ মেলে না। এই পাশটা ক্যালকুলেট করলে আমার 14 আসছে, আর এই পাশটা ক্যালকুলেট করলে আমার 5 আসছে, ঠিক আছে? তো এই পাশে আর এই পাশ নিশ্চয়ই সমান নয়, তো এটা আমার মিথ্যা অঙ্ক। চলো মুছে দিলাম। সঠিক উত্তরটি নির্বাচন করো। 312 এর সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা। ওকে, 300, তার মানে 300 তো আছে আমার, আর হলো 12 মানে তোমার 10, 10-এর কাছে, আর 2 আছে, 2 নিশ্চয়ই তারপরে 20-র কাছে না, তাহলে হলো 310। 310 মানে হলো বি নাম্বার অপশন হয়ে যাবে রাইট অ্যান্সার। এবার দেখো 5 6টা বলেছে 40কে রোমান সংখ্যায় লেখো। 40কে রোমান সংখ্যায় লিখতে গেলে 40 হলো 50-এর আগে, 50 মানে এল, তার আগে একটা 10 বিয়োগ করে দাও, 40 হয়ে গেল। আর 5 6 7, 7-এরটা দেখো 4 7 2 3 2 1, এখানে দুটি দুই, এই একটা 2 আর এই একটা 2, এই দুটি মানের স্থানীয় মানের পার্থক্য একক দশক শতক হাজার, 2000 থেকে 20 বাদ দিলে হবে 1980, ঠিক আছে? স্থানীয় মানের পার্থক্য 1980। এর সাহায্যে বীজগণিতিক সংখ্যামালায় লেখো ওয়াই এর 4 গুণ, তাহলে 4y এর সাথে ওয়াই 4 গুণের সঙ্গে 9 এর সমষ্টি যোগ 9, এত হয়ে গেল। এবার 9 নাম্বার, নিচের প্রদত্ত যে সংখ্যাগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় না সেটি হলো 3 2 5, প্রথমটা দেখো অপশনে আছে 2 3 আর হলো 4, পরেরটা আছে 4 3 আর হলো 7, পরেরটা আছে 5 13 আর হলো 9, আর কোনোটি 9 আছে। তাহলে কি বলেছে, কোনটিতে ত্রিভুজ তৈরি করা যায় না। এটাতে দেখো ছোট দুটি সংখ্যা যোগ করলে 3 আর 2 5 হয়, 5 বড়টার থেকে অবশ্যই বড়, তার মানে এটা তৈরি করা যাবে। এটা 4 আর 3 7, আর বড়টা 7 আছে, তার মানে এটা 7 আর এটাও 7 সমান সমান, কিন্তু আমাদের হিসাবে কি বলছে ছোট দুটো সংখ্যার যোগফল বড়টার থেকে বেশি হতে হবে, কিন্তু এও 7 এও 7, তার মানে এ হবে না। এই দেখো ছোট দুটি সংখ্যা 9 আর 5 হলো 14 আর 13, তার মানে দুটো যোগ করে 13 থেকে বড় হচ্ছে, তার মানে এ করা সম্ভব। তার মানে আমার অপশান কত নাম্বার গেল এটা 4 3 7, 4 3 7টা হলো B number option, B number হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। এক্সেরটা বলেছে 95 ডিগ্রি কোণ হলো, 95 ডিগ্রি কোণ হলো স্থূল কোণ। দেখো 90 ডিগ্রি হলে হয় সমকোণ, 90-এর কম হলে হয় তোমার সূক্ষ্মকোণ, আর 90-এর বেশি হলে হয়, মানে 90-এর বেশি কিন্তু 180-র কম হলে হবে তোমার স্থূলকোণ, ঠিক আছে। এটা আমি উত্তর লিখে দিচ্ছি এ।
ওকে, চলো মুছে দিলাম। এবার এর সাথে সাথে একের সবগুলো শেষ হলো। এবার দুইয়ের গুলো দেখো, মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, তার মানে মানে ছোট থেকে বড় সাজাতে হবে। মানের ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়। 7 5 2 5, 7 5 2 5, 7 5 2 5। তাহলে প্রথমে 7 5 2 5 6, লাস্টেরটা দেখো সবার থেকে ছোট, 7 5 2 5 6 52, এটা সব থেকে ছোট। এর থেকে বড় কে? 7 5 2 5 6 6 2, 52, 52 থেকে বড় 62, 62-র পরে বড় কে আছে? 62-র পরে আছে 7 5 2 5। এটা দেখো, এটা তো প্রথমে 25 75 25, আর এটা 75 26, তার মানে 75 25, 75 25 7 6 2। এবার লাস্টে সবার থেকে বড় হলো, 75 26 7 6 2, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে। বোঝা গেল? পরপর সাজিয়ে দিলাম, ছোটোর থেকে বড় হিসেবে সাজাতে বলেছিল তাই সাজিয়ে দিলাম। 2 নাম্বারটা দেখো যে 60টি বিস্কুট এবং 36টি লজেন্সকে না ভেঙে সব থেকে বেশি কতজনকে সমান সংখ্যকে দেওয়া যাবে? এমনভাবে দিতে হবে যেন 60টি বিস্কুট এবং 36টি লজেন্স সবাই সবাই পায়, ঠিক আছে? এমন মানে তাহলে এমন একটা ভাবে দিতে হবে যেন 60-এর গুণিতক আর হলো মানে 60কে ভাঙলেও 60কে দিয়ে ভাগ করতে পারবো সেই সংখ্যাটাকে এবং 36কে দিয়ে ভাগ করতে পারবো সেই সংখ্যাটাকে। এবার দেখা গেলো তুমি কাউকে একজনকে 8টা করে চকলেট দিলে, তাহলে তো সম্ভব হলো না, দুটো তিনটে বেশি পড়ে থাকবে। হ্যাঁ, এবার তাহলে কি করবো, এদেরকে গসাগু করবো। এরকম যদি এমন কমন সংখ্যা পেতে যাই যেটাকে দিয়ে আমি 60কেও ভাগ করতে পারবো এবং 36কেও ভাগ করতে পারবো, তাহলে সেই সব ক্ষেত্রে আমাকে কমন সংখ্যা বা কমন মাল্টিপল নিতে হবে, বা এদের হলো গুণনীয়ক নিতে হবে। গুণনীয়ক নিতে গেলে আমাকে কি বের করতে হবে, গসাগু বের করতে হবে। আর এখানে দেখো সব থেকে বেশি বলেছে, এটাও একটা ট্রিক্স যে যখন কিছু বুঝতে পারবে না তখন দেখবা যে সব থেকে বেশি আছে, না ভেঙে সব থেকে বেশি কতজনে, সব থেকে বেশি মানে গসাগু, গসাগু করে দেওয়া, ঠিক আছে? তাহলে নির্ণেয় গসাগু কত? 60, হ্যাঁ 36, 6 10 6, আবার 2 5 3। তাহলে গসাগু কত? নির্ণয় গসাগু হলো 6 গুণ 10, 6 গুণ 2 সমান সমান 12, ঠিক আছে? 12 হলো। তাহলে কতজন সংখ্যককে, তাহলে লিখবো 12 জনকে না ভেঙে সমান সংখ্যক কি বিস্কুট ও লজেন্স দেওয়া সম্ভব। ওকে, বোঝা গেল? চলো নেক্সট অঙ্কটা দেখো।
2-এর 3টা দেখো, এখানে একটা সরল দিয়েছে, সরলটাকে আমরা করব। এখানে আছে 11-র 16 ভাগটাকে রেখে দেবো, এইটাকে করব 6 5 যোগ 3-এর সাথে কত গুণ করলে 6 হবে, 2 গুণ করলে সেই দুইটা উপরে গেলে 4 মাইনাস 1-এর 3 সমান সমান 1-এর 11-র 16 ভাগটাকে রেখে দাও, এখানে 5 আর 4 9, 9-এর 6 করো, দিয়ে এটা থার্ড ব্র্যাকেট আটকে দাও, এখানে বাই মাইনাস 1-এর 3 সমান সমান 11-র 16 ভাগ থাকলে আমরা কি বলেছি, যেখানে ভাগ পাবো সেখানে আমি গুণ করে দেবো, গুণ করে নিচের সংখ্যাটাকে ওপরে, ওপরের সংখ্যাটাকে নিচে, তাহলে নিচে 6 আছে ওপরে চলে আসবে 6, আর নিচে 9 ওপরে চলে আসবে। তাহলে এখানে যদি আমি কাটাকাটি করি হবে 6, হ্যাঁ এটা করলে দেখো 3 আর 8, তাহলে এখানে হবে, এখানে মাইনাস 1-এর 3 রয়েছে, ঠিক আছে। তাহলে এখানে হবে 3 11 33, 8 নং 72 মাইনাস 1-এর 3 করলে এখানে কি আর, হ্যাঁ যেত কাটাকাটি এত বড় দরকারই নেই, এখানে 3 3 কাটবো, 3 3 9, তাহলে এখানে উপরে থাকবে সমান সমান দিয়ে 11 আর নিচে থাকবে 3 8 24 বিয়োগ 1-এর 3, এখানে লসাগু হলো 24, 24 মানে 11 বিয়োগ 3 8 24, 8, তাহলে এখানে কত থাকছে 8 9 10 11, 3-এর 24 কাটাকাটি করলে 1-এর 3 8 24 সমান সমান 1-এর 8 হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। তোমরা বুঝতে পারলে এটা দেখে নাও, কাটাকাটিটা দেখো একবার এখানটায়, ওকে চলো মুছে দিলাম। 2-এর 3 নাম্বার হয়ে গেল। 2-এর 4 নাম্বার, রবির বয়স এখন এক্স বছর, ওয়াই বছর আগে তাদের বয়স কত ছিল, জেড বছর পরে তাদের বয়স কত হবে। রবির বয়স যদি এক্স বছর হয় তাহলে ওয়াই বছর পরে হবে, এখন যদি এক্স হয় তাহলে ওয়াই বছর পরে কত হবে, এক্স প্লাস ওয়াই বছর, এত বছর। আবার বলেছে জেড বছর পরে তাদের বয়স পরে তার বয়স হবে কত, এবং জেড বছর পরে হবে কত। এখন যদি এক্স হয় জেড বছর পরে কত হবে, এক্স প্লাস জেড বছর, এত বছর, বোঝা গেল একদম সোজা অঙ্ক। এবার বলেছে কথায় লিখতে বলেছে যে 2-এর 5 নাম্বার কথায় লিখতে বলেছে 9x plus 2, তাহলে বলবো কি লিখবো যে এক্স এর 9 গুণের সাথে 2 যোগ, বোঝা গেল।
বিটটা এখানে আবার এ আর বি ভাগ আছে, 5-এর এ নাম্বার করলাম, এবার 5-এর বি আছে। চিহ্ন প্রতীক দিয়ে বীজগণিতিক সংখ্যামালা তৈরি করো। এক্স 10-এর থেকে ছোট নয়, এক্স আর 10, এক্স বলেছে 10-এর থেকে ছোট নয়, তার মানে এক্স 10কে খোঁচা, মানে এক্স লেস দেন 10 নয়, নয় বলেছে তাই কেটে দিলাম। তাহলে এক্স 10-এর থেকে ছোট নয় মানে হলো এক্স 10-এর থেকে ছোট নয়, এইভাবে লিখতে হবে, x less than not less than 10। 2-এর 5। এবার আর আচ্ছা দুইয়ের গুলো এই দিয়েই ভিডিওটা শেষ করলাম আজকে। পার্টে এখানে এই পর্যন্ত ভিডিও করলাম, পরের একটা পার্টে তিনের সবগুলো করে দিয়ে পরের ভিডিওটাকে পুরো শেষ করে দেবো। আর তোমাদের কোথায় কোথায় অসুবিধা হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে তোমরা সেটা তো অবশ্যই জানাবে, না জানালে আমি ইন্টারেস্ট বা এই ভিডিও করার জোর পাচ্ছি না স্যার, ঠিক আছে। আর তোমরা এখনই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যদি এখনই সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।